দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যেই কিন্তু ফায়ার সার্ভিসের বেশ কয়েকটি ইউনিট এসে এই যে মহাখালী বাস টার্মিনালের পাশেই যে হচ্ছে ফিলিং অয়েল, সেইখানে যে আগুন, সেই আগুন কিন্তু ইতিমধ্যেই অনেকটা নিয়ন্ত্রণে নিয়ে এসেছে। দর্শক, সেই দৃশ্যটি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আপনাদের সাথে আছি আমি এস এম আব্দুল্লাহ। দর্শক, দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু ইতিমধ্যেই যে এই যে যেই আগুনটি লেগেছে সেই আগুনের সূত্রপাত কিন্তু যে এই যে যেই হচ্ছে একটি ফিলিং অয়েল, সেই ফিলিং অয়েল কিন্তু ওই যে যেই হচ্ছে আপনারা যে গাড়িটি দেখতে পাচ্ছেন এই গাড়িটি ঘিরে কিন্তু হচ্ছে যে আগুনের সূত্রপাত, সেই আগুনের যে ভয়াবহ সূত্রপাত সেখানে কিন্তু ফায়ার সার্ভিসের এগারোটি ইউনিট এখানে এসে তারপরে কিন্তু আগুন নিয়ন্ত্রণে এনেছে। দর্শক, সেই দৃশ্যটি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে যেই হচ্ছে এই যেই সন্ধ্যা সাতটা আট মিনিটে কিন্তু এখানে আগুনটি লাগে, সেই গাড়িটি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আপনারা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন যে এই যে যেই হচ্ছে গাড়ি, সেই গাড়িটি কিন্তু হচ্ছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এই যে সেই গাড়িটি কিন্তু ইতিমধ্যেই যে হচ্ছে আগুনের যেই হচ্ছে লেলিহান, সেই আগুনের সূত্রপাতে কিন্তু গাড়িটা অনেকটাই একেবারে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে। দর্শক, আপনাদেরকে সেই দৃশ্যটি আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি VOD Bangla র ক্যামেরায়। আপনাদের সাথে আছি আমি এস এম আব্দুল্লাহ। দর্শক, দেখতে পাচ্ছেন যে এই যে যেই হচ্ছে আগুন, সেই আগুনটি কিন্তু এখানে যে লেগেছে সন্ধ্যাবেলায়, সেই আগুনের যেই হচ্ছে সূত্রপাত, সেই আগুনের যেই সূত্রপাত যেই গাড়িটিতে ঘিরে, সেই দৃশ্যটি কিন্তু আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি যে এখানে এসে আমরা হচ্ছে ফায়ার সার্ভিসের সাথে কথা বলে জানতে পেরেছি যে তারা এগারোটি মোট এগারোটি ইউনিট এসে কিন্তু হচ্ছে এই আগুন নিয়ন্ত্রণে আনার যে চেষ্টা, তারা কিন্তু হচ্ছে আগুনটি অনেকটাই নিয়ন্ত্রণে নিয়ে নিয়ে এসেছে। দর্শক, সেই দৃশ্যটি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আপনারা দর্শক দেখছেন যে হচ্ছে এই যে যেই গাড়িটি যেটি ঘিরে আগুনের সূত্রপাত, সেই গাড়িটি কিন্তু ইতিমধ্যেই একেবারে পুড়ে গিয়েছে। দর্শক, সেই দৃশ্যটি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
সে সময় আগুন নিয়ন্ত্রণে আনার জন্য ফায়ার সার্ভিস আসে এবং বৃদ্ধি রয়েছে। যদি একটু দেখানোর চেষ্টা করি সেই চারটি সর্বশেষ
দর্শক, আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি যে হচ্ছে এই যে যেই গাড়ি, এই গাড়িটি ঘিরেই কিন্তু মূলত আগুনের সূত্রপাত। সেই আগুনটি কিন্তু ভয়াবহ যে আগুনটি, সেই আগুনটি কিন্তু ফায়ার সার্ভিসের এগারোটি ইউনিট এসে তারপরে কিন্তু সেই আগুন নিয়ন্ত্রণে এনেছেন। দর্শক, সেই দৃশ্য আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যেই কিন্তু সেই আগুন নিয়ন্ত্রণে অনেকটাই কিন্তু নিয়ন্ত্রণে চলে এসেছে। দর্শক, সেই দৃশ্য আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি যে ফায়ার সার্ভিসের এগারোটি ইউনিট এসে কিন্তু এই আগুন নিয়ন্ত্রণে এনেছেন। তেমনটি কিন্তু ফায়ার সার্ভিসের সাথে কথা বলে, ফায়ার সার্ভিসের সদস্যদের সাথে কথা বলে কিন্তু আমরা তেমনটি জানতে পেরেছি। দর্শক, সেই দৃশ্য আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে যেই গাড়িটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, সেই গাড়ি থেকেই কিন্তু যে তেলের যেই হচ্ছে গাড়ি, সেই তেলের গাড়ি থেকেই কিন্তু মূলত আগুনের সূত্রপাত। তেমনটি কিন্তু আমরা এখানে এসে স্থানীয়দের সাথে কথা বলে কিন্তু তেমনটি আমরা জানতে পেরেছি। দর্শক, আপনাদেরকে যদি জানিয়ে রাখি যে ফায়ার সার্ভিসের একে একে এগারোটি ইউনিট এসে কিন্তু এই আগুন কিন্তু তারা নিয়ন্ত্রণে এনেছেন। দর্শক, সেই দৃশ্যটি আপনাদেরকে আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি যে এই যে যেই হচ্ছে মহাখালীর যেই এই তেলের যে পাম্প, সেই ফুলিং স্টেশন, সেই ফুলিং স্টেশন থেকে কিন্তু যে আগুন, সেই আগুনের যে সূত্রপাত, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু হচ্ছে একটি যে ব্যাপক আকারে যে ক্ষয়ক্ষতি এই পাম্পে কিন্তু সেটি কিন্তু হয়েছে। দর্শক, সেই দৃশ্যটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এই যে যেই হচ্ছে তেলের পাম্প, যেখান থেকে হচ্ছে তেল যে বিক্রি করা হয়, সেটি কিন্তু পুড়ে একেবারে একদম অনেকটাই কিন্তু পুড়ে গিয়েছে। দর্শক, সেই দৃশ্য কিন্তু আপনাদেরকে আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে যেই হচ্ছে তেলের যে পাম্প, যেখান থেকে হচ্ছে যেই তেল লোড দেওয়া হয়, সেটি কিন্তু পুড়ে অনেকটাই কিন্তু একেবারে পুড়ে অকেজো হয়ে গেছে। দর্শক, সেই দৃশ্য কিন্তু আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। দর্শক, আপনাদেরকে যদি আর একটু দেখানোর চেষ্টা করি যে এই যে এখানে যে আরও একটি যেটিতে করে হচ্ছে গাড়িতে তেল লোড দেওয়া হয়, সেই এই আরও একটি কিন্তু যে তেলের যে মেশিন, সেটি সেটিও কিন্তু অনেকটাই পুড়ে গিয়েছে। দর্শক, সেই দৃশ্য আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি যে আজ সন্ধ্যার কিছুক্ষণ পরেই কিন্তু হচ্ছে এই মহাখালী বাসা মহাখালী যে ফ্লাইওভার, সেই ফ্লাইওভার পাশেই হচ্ছে যে তেলের পাম্প, সেই তেলের পাম্পে কিন্তু এক ভয়াবহ অগ্নিকাণ্ডের শিকার হয়। সেই যে ভয়াবহ যে অগ্নিকাণ্ড, ভয়াবহ অগ্নিকাণ্ড কিন্তু সার্ভিসের এক এগারোটি ইউনিট এসে তারপরে কিন্তু এই নিয়ন্ত্রণে এনেছেন। দর্শক, সেই দৃশ্য আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি, আপনাদের সাথে আছি আমি আব্দুল্লাহ। দর্শক, আপনি পাচ্ছেন যে ইতিমধ্যে কিন্তু যেই এই যে এই যে যে গাড়িটি, সে গাড়িটি ঘিরে কিন্তু হচ্ছে আর একটু কিভাবে হচ্ছে কিভাবে হচ্ছে জানার চেষ্টা করছি কিভাবে এই সূত্রপাত হলো সেই বিষয়টি আপনাদেরকে চেষ্টা করব যে কিভাবে কখন কিভাবে আগুন লাগলো সেই বিষয়টি আপনাদেরকে আমরা হচ্ছে জানানোর চেষ্টা করছি যে কিভাবে এখান থেকে যেই আগুনের সূত্রপাত সেটি কিভাবে হলো। দর্শক, সেই যে আগুনের সূত্রপাতটি আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যেই কিন্তু হচ্ছে ফায়ার সার্ভিসের এগারোটি ইউনিট, একে একে এগারোটি ইউনিট এসে তারপরে কিন্তু এই আগুন, তারা কিন্তু যে ভয়াবহ যে আগুন, সেই আগুন কিন্তু নিয়ন্ত্রণে এনেছেন। দর্শক, সেই দৃশ্য আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি, আপনাদের সাথে আছি আমি এস এম আব্দুল্লাহ। জি, একটু কথা বলা যাবে?
আমি টোটালি ছিলাম না।
ও আচ্ছা আচ্ছা ভাই, একটু কথা বলা যাবে? কিভাবে আগুন লাগছে একটু বলতে পারেন?
মূলত আমরা এখানে স্থানীয়রা কিছু ছিলাম। যখন আগুনটা লাগছে তখন এখানে মানে তেল হয়তো আমি সঠিক বলতে পারি না, কিন্তু তেল নষ্ট হয়েছে এটা শুনতে পারছি। কিন্তু যখন আমরা এখানে আসছি তো এখানে অনেক ভিড় হয়ে গেছিলো। তো ভিড় হয়ে যাওয়ার পর আমরা দেখলাম যে আশেপাশের এই গাছগুলা, পরে ওই পাশের যে কয়েকটা বাড়ি ছিল ওই বাড়িগুলো অনেক ক্ষতি হয়েছে। মানুষগুলো মানে একটুর জন্য লাগে না। এই বাড়িটা এখানে একটা তেলের ই ছিল, তো ওইটা আল্লাহ রক্ষা করছে যেহেতু মানে ই লাগে নাই। তো এখানে যখন আসি দেখি মানুষের অনেক ভিড়, তো মানুষ ওনারা কেউ আসে নাই, বাট ওনারা ওনাদের মতো ভিডিও করতেছে। তো আপাতত আধা ঘন্টা আধা এই পাঁচ থেকে বিশ মিনিটের পরেই এই মাগরিবের কিছুক্ষণ পরে আর কি, মাগরিবের কিছুক্ষণ পরে আগুনটা লাগছে।
আচ্ছা, কখন এই আগুনটা লাগছে? কখন, কয়টার দিকে? মাগরিবের কিছুক্ষণ পরে। আচ্ছা
তো ফায়ার সার্ভিসটা আসে, তাও তো ফায়ার সার্ভিস এসে পরে আগুন মানে নিভছে আর কি।
আচ্ছা, কারো কোনো ক্ষয়ক্ষতি হয়েছে এরকম কিছু শুন?
কারো আপাতত ক্ষয়ক্ষতি নেই, কিন্তু এপাশের যে গাছগুলা ছিল পরে বাড়িগুলো ছিল রাখছে, কিন্তু মানে মূলত গাছগুলা ক্ষতি হয়েছে, আর কিছু মানে মানুষের ক্ষতি হয় না আর কি।
মানুষের কারো ক্ষতি হয়নি।
না।
আচ্ছা আচ্ছা, জি ধন্যবাদ। দর্শক, আমরা একজনের সাথে কথা বলছিলাম, যেমনটি হচ্ছে তিনি বলছিলেন যে এখানে হচ্ছে মাগরিবের কিছুক্ষণ পরপরই কিন্তু ও আগুনের সূত্রপাত। এই গাড়িটি ঘিরেই হচ্ছে কিন্তু এই যে আপনারা যে গাড়িটি দেখতে পাচ্ছেন, এই গাড়িটি ঘিরেই কিন্তু হচ্ছে আগুনের যে সূত্রপাত, সেই এই গাড়ি থেকেই কিন্তু এখন পর্যন্ত কিন্তু কিন্তু কারো কোনো ক্ষয়ক্ষতির কিন্তু হচ্ছে তেমনটি কিন্তু এখন পর্যন্ত আমরা জানতে পারিনি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আশেপাশে হচ্ছে যেই বাড়িগুলো রয়েছে, যে বিল্ডিংগুলো আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে যে বিল্ডিংগুলো আছে সেই বিল্ডিংগুলোর কিন্তু হচ্ছে সেই বাসা বাড়ি তেমন কিন্তু কোনো ক্ষয়ক্ষতি হয়নি। তবে যে হচ্ছে আশেপাশে যে গাছগুলো আছে সেই গাছগুলোর কিন্তু হচ্ছে ব্যাপক পরিমাণে ক্ষতি হয়েছে এবং এখানে হচ্ছে যেই এই কয়েকটি যে রুম আছে সেগুলার হচ্ছে কিন্তু ক্ষতি হয়েছে। এবং এই যে যেই হচ্ছে তেলের যেই তেল যে দিক থেকে দেওয়া হয় সেই তেলের পাম্প থেকে যে তেল দেওয়ার যে মেশিন আছে সেই মেশিনটি হচ্ছে কিন্তু যে মেশিনগুলো আছে সেই মেশিনগুলোর কিন্তু অনেকটাই ক্ষতি হয়েছে। আপনারা দর্শক সেই দৃশ্যটি কিন্তু দেখতে পাচ্ছেন যে এই যে যেই হচ্ছে তেল দেওয়ার যে মেশিন, গাড়িতে তেল লোড করার যে মেশিন, সেই মেশিনগুলার কিন্তু হচ্ছে ক্ষতি হয়েছে। এবং এইখানে যে হচ্ছে আগুনের যেই ভয়াবহতা, একটি আগুন, সেই আগুন কিন্তু ফায়ার সার্ভিসের একে একে এগারোটি ইউনিট এসে কিন্তু হচ্ছে আগুন নিয়ন্ত্রণে এনেছেন। তেমনটি কিন্তু আমরা এখানে ফায়ার সার্ভিসের যে হচ্ছে কর্মকর্তা আছেন তাদের সাথে কথা বলে আমরা জানতে পেরেছি। দর্শক, আপনাদেরকে যদি জানিয়ে রাখি, এই যে আজ মাগরিবের পরপরই, মাগরিবের কিছুক্ষণ পরেই কিন্তু এই মহাখালী যে হচ্ছে ফ্লাইওভারের পাশেই অবস্থিত যে পেট্রোল পাম্প, সেই পেট্রোল পাম্পে কিন্তু কিন্তু এই যে যে গাড়িটি দেখতে পাচ্ছেন, এই গাড়ি থেকেই কিন্তু হচ্ছে আগুনের সূত্রপাত। এই গাড়িটি বিস্ফোরণ হওয়ার পরেই হচ্ছে কিন্তু ব্যাপক পরিমাণে যে একটি আওয়াজ হওয়ার পরেই কিন্তু হচ্ছে এই গাড়িটি বিস্ফোরণ হওয়ার পরেই এই আগুনের যে সূত্রপাত, সেই আগুনটি কিন্তু হচ্ছে এই গাড়িটি ঘিরে কিন্তু কিন্তু দর্শক সেই আগুনটি লেগে যায় এবং সেই যে আগুন যে হচ্ছে গাড়ির থেকে যে আগুনটি লাগে সেই আগুনের কিন্তু ব্যাপক পরিমাণে মানে এক প্রকার হচ্ছে লেলিহান শিখা কিন্তু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে পাশের যে হচ্ছে বিল্ডিংগুলো আছে সেই পাশের বাড়িগুলোতে, বাসা বাড়িগুলোতে হচ্ছে কিন্তু সেই আগুনের যে একটি লেলিহান শিখা সেটি হচ্ছে কিন্তু লেগেছিল। এবং দর্শক আপনাদেরকে যদি জানিয়ে রাখি যে হচ্ছে তেমন কোনো কোনো কিন্তু হতাহতের সংবাদ কিন্তু এখন পর্যন্ত আমরা পাইনি। এবং এই যে এ যেই হচ্ছে গাছ, সেই গাছের কিন্তু হচ্ছে গাছগুলার কিন্তু হচ্ছে ব্যাপক পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে এবং ফিলিং স্টেশনের পাশেই যেই হচ্ছে এ যেই এই ফিলিং স্টেশনের যেই হচ্ছে বিল্ডিংগুলো আছে, ফিলিং স্টেশনের যে ঘরগুলো আছে সেই ঘরগুলোর কিন্তু ক্ষতি হয়েছে। দর্শক আপনাদেরকে যদি জানিয়ে রাখি যে এই যে যে ভয়াবহ যে আগুন, সেই এই আগুন কিন্তু একে একে ফায়ার সার্ভিসের এগারোটি ইউনিট এসে কিন্তু একে একে আগুন নিয়ন্ত্রণে আনে। দর্শক সেই দৃশ্যটি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে হচ্ছে ফায়ার সার্ভিসের যে হচ্ছে ইউনিট, তারা কিন্তু কিন্তু একে একে এগারোটি ইউনিট এসে এই মহাখালী যে হচ্ছে ফ্লাইওভারের পাশে অবস্থিত যে এই ফিলিং স্টেশন, সেই ফিলিং স্টেশনের আগুন কিন্তু নিয়ন্ত্রণে আনে। দর্শক সেই এই দৃশ্যটি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক আমরা হচ্ছে এখানে এসে এক বেশ কয়েকজনের সাথে আমরা কথা বলেছি, তারা আমাদেরকে যেমনটি জানিয়েছিলেন যে এ তেমন কিন্তু কোনো ক্ষয়ক্ষতির শিকার কিন্তু এখন পর্যন্ত কোনো হতাহত কিন্তু হয়নি, কিন্তু এই ফিলিং স্টেশনকে ঘিরে কিন্তু ব্যাপক পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে। দর্শক সেই দৃশ্য আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক আপনাদেরকে যদি জানিয়ে রাখি যে এ এই যে যেই হচ্ছে যে গাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন সেই গাড়িতে কিন্তু হচ্ছে সেই গাড়িটি কিন্তু বিস্ফোরণের শিকার হয়। বিস্ফোরণ হওয়ার পরে কিন্তু হচ্ছে সেই গাড়ি থেকে আগুনের সূত্রপাত। দর্শক সেই দৃশ্য আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এ এই যে যে হচ্ছে যে গাড়িটি, সেই গাড়িটি কিন্তু এক প্রকার হচ্ছে আগুনের লেগে কিন্তু সেই গাড়িটি পুড়ে যায় এবং সেই গাড়ির কিন্তু ব্যাপক পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে। দর্শক সেই দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে গাড়ির ভিতরে যে হচ্ছে যেখান থেকে আগুনের সূত্রপাত, সেই গাড়ির ভিতরে কিন্তু কিন্তু যেই জিনিসগুলো আছে, এখানে যে সিট ছিল এবং ড্রাইভার হেল্পারে বসা।
দর্শক, সেই দৃশ্যগুলো কিন্তু আপনাদেরকে একে একে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে গাড়ির হচ্ছে সামনে যেই ইঞ্জিনের যে স্থানগুলো সেগুলা কিন্তু একেবারে পুড়ে গিয়েছে এবং টায়ারগুলা কিন্তু কিন্তু একেবারে বিস্ফোরণ হয়ে টায়ারগুলা কিন্তু একেবারেই কিন্তু হচ্ছে ফেটে গিয়েছে। দর্শক, সেই দৃশ্যগুলো আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনাদেরকে যদি জানিয়ে রাখি যে এই যে মহাখালী আলী যে ফ্লাইওভারের পাশে অবস্থিত যে ফিলিং অয়েল, সেই ফিলিং অয়েলে কিন্তু হচ্ছে যে ভয়াবহ আগুনের শিকার হয়, সেই এই আগুন কিন্তু হচ্ছে একে একে ফায়ার সার্ভিসের এগারোটি ইউনিট এসে তারপরে কিন্তু সেই আগুন নিয়ন্ত্রণে আনে। দর্শক, সেই দৃশ্য আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে যেই গাড়িটি ঘিরে হচ্ছে আগুনের সূত্রপাত, সেই গাড়িটি কিন্তু কিন্তু একেবারেই এর এই পুরো একদম হচ্ছেই হয়ে গিয়েছে। দর্শক, অকেজো হয়ে গিয়েছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে টায়ারগুলা, যে টায়ারগুলা ছিল সেই টায়ারগুলা কিন্তু একেবারে বিস্ফোরিত হয়ে আগুনের যেই লেলিহান, সেই লেলিহানে কিন্তু একেবারে বিস্ফোরিত হয়ে গিয়েছে। দর্শক, সেই দৃশ্যগুলা কিন্তু আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন যে এই যে হচ্ছে দর্শক যেই গাড়িটি, আপনাদেরকে যদি একটু জানিয়ে রাখি যে হচ্ছে আজ মাগরিবের পরপরই, মাগরিবের কিছুক্ষণ পরেই কিন্তু এই যে মহাখালী আলী যে ফ্লাইওভারের পাশে অবস্থিত যে ফিলিং অয়েল, সেই ফিলিং অয়েলে কিন্তু আগুনের সূত্রপাত হয় এবং এই যে যে গাড়ি, এই গাড়িটি ঘিরেই কিন্তু হচ্ছে এই গাড়িটি বিস্ফোরণের মাধ্যমে কিন্তু আগুন লাগে। দর্শক, সেই দৃশ্যগুলো কিন্তু আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, এখন আমরা একজনের সাথে একটু কথা বলার চেষ্টা করব যে কিভাবে হচ্ছে আগুনের সূত্রপাত।
তেল ক্যারি করে তেল ক্যারি করে এখানটা নিয়ে আসছিল এই লরিটা আর কি। তো এখান থেকে আনলোড করতেছিল আর কি, আনলোড করতেছিল তাদের হচ্ছে গিয়ে যেই ভূগর্ভস্থ যেই মানে আপনার যে ট্যাঙ্কি থাকে সে ট্যাঙ্কিতে আনলোড করতেছিল। তো অ্যাট the time ওখান থেকে স্পার্ক হয়েছে কোনো কারণে, অথবা ওখান থেকে আগুন আগুনের সূত্রপাত হয়েছে, তো সেটা এক্সপান্ড করে হচ্ছে গিয়ে এই লরির ভিতরে এন্ট্রি করছে আগুনটা আর কি, এবং লরির পুরোটাই চলে গেছে আর কি।
এই আগুন যে লেগেছে, যদি এটা ব্লাস্ট হতো তাহলে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হওয়ার?
অবশ্যই অনেক ক্ষয়ক্ষতি হতো। এটা তো এক সাথে হচ্ছে এটা হচ্ছে সিএনজি পাম্প, এবং হচ্ছে গিয়ে আর সিএনজি পাম্প সিএনজি পাম্পের যে কাজ তারাও এগুলো অপারেট করে, প্লাস হচ্ছে গিয়ে এখানে হচ্ছে ফুয়েলের কাজও করে। এবং সবচেয়ে বড় অ্যালার্মিং যে ব্যাপারটা হচ্ছে গিয়ে আশেপাশে হচ্ছে গিয়ে একটা জনবসল জনবসতিপূর্ণ একটা এরিয়া, এখানে অনেক বাসা বাড়ি আছে, এখানে অনেক মানুষজন বসবাস করে। তো এখান থেকে কোনো কারণে যদি আগুন এক্সপান্ড হতো তাহলে জন জানমালের অনেক ক্ষয়ক্ষতি হতো। আল্লাহ আল্লাহ রহমতে আলহামদুলিল্লাহ যে এটা আমাদের এক্সপান্ড হয়নি। আমরা রিকোয়েস্ট করবো যে এই ধরনের সিএনজি পাম্প, পেট্রোল পাম্প যাতে জনবসতি এরিয়ার আশেপাশে যাতে না, এটা আমরা রিকোয়েস্ট করবো, এবং এই ধরনের কার্যক্রম যাতে ভবিষ্যতে না হয় আর কি, এটা আমরা রিকোয়েস্ট করবো।
দর্শক, আমরা হচ্ছে একজনের সাথে একটু কথা বলছিলাম, তিনি আমাদেরকে যেমনটি জানাচ্ছিলেন যে এই যে যেই হচ্ছে যেই এই তেলের যে গাড়িটি গাড়িটি যদি হচ্ছে বিস্ফোরিত হতো তাহলে কিন্তু ব্যাপক পরিমাণে একটা ভয়াবহ একটা হতাহতের শিকার কিন্তু এই রাজধানী ঢাকার যে মহাখালী, সেই মহাখালী কিন্তু ব্যাপক পরিমাণে একটা ক্ষয়ক্ষতির শিকার হতো, কিন্তু সেটি কিন্তু হচ্ছে এক প্রকার রক্ষা পেয়েছে। দর্শক, আপনাদেরকে যদি জানিয়ে রাখি যে এই যে যেই পেট্রোল পাম্পে মহাখালী ফ্লাইওভারের পাশে যে পেট্রোল পাম্প, সেই পেট্রোল পাম্পে যে আগুন যেটি লেগেছিল সেই আগুনটি কিন্তু ফায়ার সার্ভিসের একে একে এগারোটি ইউনিট এসে তারপরে হচ্ছে কিন্তু আগুন তারা নিয়ন্ত্রণে এনেছেন। দর্শক, সেই দৃশ্য আপনাদেরকে আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম, আপনাদের সাথে ছিলাম আমি এস এম আবদুল্লাহ। দর্শক, এই ছিল এখনকার মতো যে মহাখালী ফ্লাইওভারের পাশে যে অবস্থিত যে পেট্রোল পাম্প, সেই পেট্রোল পাম্প থেকে আমার কাছে সর্বশেষ।